Top edge, it's coming fine.
Well, I think you know we haven't played good shots. I think.
হার মানলাম, সত্যি বাংলাদেশ শক্তিশালী দল। ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে যা বলল আফগান অধিনায়ক রশিদ খান। দর্শক, একশত বাহান্ন রানের মাঝারি লক্ষ্য তারাই এগারো ওভার তিন বলে কোনো উইকেট না হারিয়ে একশত নয় রান ছিল বাংলাদেশের। একান্ন বলে তখন কেবল তেতাল্লিশ রান দরকার ছিল টাইগারদের জয়ের জন্য। হাতে দশ উইকেট নিয়ে এমন জায়গা থেকে হারের নিদর্শন টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসেই খুবই বিরল। তবে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে এমন লজ্জার মুখেই পড়তে বসেছিল বাংলাদেশ ক্রিকেট দল। শেষ পর্যন্ত দলকে অবশ্য রক্ষা করেছেন রিশাদ হোসেন ও নুরুল হাসান সুহান। এ দুজনে আঠারো বলে পঁয়ত্রিশ রানের জুটিতে শেষ পর্যন্ত ভালোভাবে জয় নিয়ে মাঠ ছেড়েছে টাইগাররা। বৃহস্পতিবার তিনই অক্টোবর সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানকে চার উইকেটে হারিয়েছে বাংলাদেশ দল। শেষ বারো বলে ষোলো রান দরকার ছিল টাইগারদের। সেখানে উমরজাইয়ের প্রথম বলে ছক্কা মেরে দেন নুরুল হাসান সুহান। এরপর দ্বিতীয় বলে আবারও ছক্কা, এরপর একটি সিঙ্গেলস নেন। পরবর্তী বলে এসে চার মেরে জয় নিশ্চিত করেন রিশাদ হোসেন। দর্শক, এদিকে এমন ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন আফগান অধিনায়ক রশিদ খান। তিনি বলেন, সত্যি বাংলাদেশ টি টোয়েন্টিতে এখন বড় দল। আজকার ম্যাচটা ক্লোজ হয়েছে, মাঝে মনে হচ্ছিল আমরা জিতব, কিন্তু শেষ দিকে তারা দারুণ কামব্যাক করেছে। ইনশাল্লাহ পরবর্তী ম্যাচে আমরাও কামব্যাক করব।